ভালোবেসে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। আরে এক খুরখুরে ভাইয়া, তা সকাল সকাল চললি কোথায়? খাবারের চিন্তায় রাতে ভালো ঘুম হয়নি বুঝি, তাই সকাল বেলায় তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিস খাবারের সন্ধানে নাকি?
সাত সকালে বেড়ালের এইরকম চিপটেন ছাড়া কথায় ইঁদুরের খুব রাগ হয়ে গেল। সকাল বেলার ফুরফুরে মেজাজটাই তার বিগড়ে গেল খুরখুরের। সে বলল,
আমাদের মাথায় তো আর বদবুদ্ধি নেই, রাতে ঘুম ভালোই হয়েছিল, তাই সকালবেলায় হাওয়া খেতে বেরিয়েছি। দেখ ভাই, দেশের হাওয়া কিন্তু বেশ ভালো নয়, বেশি খেলে আবার পেট গরম হয়ে যাবে, পেট ফাঁপবে, পেট দমসম হয়ে যাবে, তখন আবার মুশকিলে পড়ে যাবি। তা হোক না, তুই তো আছিসই, বমি যদি করেই ফেলি খেয়ে নিবি খন, কি বলিস? ছি ছি, তুই কি আমাকে এতই ছোট জাত ভাবিস? আমি কি খেতে পাই না? জানিস গৃহস্থের ঘরে মাছটা, মাংসটা, দুধটা। আরে থাক থাক, আর অত বড়াই করতে হবে না, সবই তো খাস চুরি চামারি করে, তাও আবার বড় বড় কথা।
এই বলে ইঁদুর হাঁটা শুরু করলো। কিছুটা দূরে যেতেই বেড়াল ইঁদুরের দিকে তেড়ে গেল।
কি বললি? আমি চোর? তুইও তো চোর, তোর বাপ চোর, তোর দাদু চোর, তোদের গোষ্ঠী শুদ্ধ চোর। আমাকে এত ছোট করা! এই দেখো, খামোকা রাগারাগি করছিস। তুই জাত তোলালি বলেই বলছি, চোরের জাত তো ছোটই হয়, তাই না? দেখ খুরখুরে, তুই কিন্তু আমাকে মুখে যা আসছে তাই বলছিস। এরপর রাগের মাথায় আমি যদি কিছু করে বসি তখন কিন্তু আমায় দোষ দিবি না। আমায় বলে কিনা চোর। দোষ তো তোর না, চুরি করাটা তো তোদের সবার দোষ। তবে রে দেখাচ্ছি মজা।
এই বলে ইঁদুর বেড়াল জোর মারামারি লেগে গেল।
আমি চোর? হ্যাঁ, এই নে একটা ঘুষি।
সেই পথ ধরে আসছিল ভুলু। ইঁদুর আর বেড়ালের মারামারি দেখে সে দাঁড়িয়ে পড়ল।
আমিও তোকে আর ছেড়ে দেবো নাকি? মেরেই তোর চোখ কানা করেই ছাড়বো।
এই ছাড় ছাড়, নিজেদের মধ্যে কি মারামারি করছিস? কি হলো কি তোদের?
এই তো ভুলু ভাই এসে গেছে, যাক বাবা।
কি হলো কি তোদের, শুধু শুধু মারামারি করছিস কেন?
আর বলো কেন, এই বেটা খুরখুরে আমায় কিনা চোর বলে গালি দিচ্ছে। তা চোরকে চোর বললে দোষের কি হলো? ও বেটারা তো সবসময় চুরি করেই খায়। আর তুই তুই কি চাল ডাল গম আটা সবজি কোনটা চুরি করে না খাও হে? লোকে বুঝি তোমার মুখে এসে খাবার ধরে, নাকি ওগুলো সব ফ্রির মাল? আরে ওগুলো তো সব আমারই খাদ্য, ভগবান ওইগুলোকে সব আমাদের খাদ্য করেই পাঠিয়েছে, তাই তো পৃথিবীতে এত ফসল হয়।
বাহ বাহ, চালিয়ে যাও গুরু, চালিয়ে যাও, হেভি লাগছে ভাই, চড়ে চড়ে মাস্তুতো ভাই।
আর তুই হলি আমাদের পিসতুতো ভাই। শালা, কোথায় ভাবলাম দুজনের মধ্যে ঝগড়া থামাবে, তা না, উনি এলেন আবার মজা লুটতে।
এই বলে বেড়াল প্রচন্ড রেগে ওখান থেকে পালিয়ে গেল।
তা ঠিক, আমিও ভাবলাম তুমি বুঝি আমাদের ঝগড়ার মীমাংসা করে দেবে। না যাই, আমিও পালাই।
ইঁদুর চলে যাচ্ছে দেখে ভুলুও তার পিছন পিছন যেতে যেতে বলল,
আরে আরে শোন, পালাচ্ছিস কোথায়? ঝগড়া আরম্ভ যখন করেছিস শেষও হবে। চল চল, বেড়াল কোন দিকে গেল দেখি চল।
কিছু দূর যেতেই ওরা দেখলো বেড়াল একটা গাছের ছাওয়ায় বসে আছে।
এই যে ম্যাও, রাগ করে চলে এলি? আমি যখন তোদের মাঝখানে চলে এসেছি তখন পুরোটাই শুনি কি হয়েছে।
আর শুনে কাজ নেই, তুমি যাও তো এখান থেকে।
না না, তা বললে হয়, পুরো বিষয়টা বুঝি তারপরে তো মীমাংসা। আমরা সবাই যখন একই জঙ্গলে থাকি তখন সবার সাথে আবার দেখা হয়ে যাবে, মুখোমুখি হলে আবার ঝগড়া শুরু হবে।
বুঝেছি বুঝেছি, তোমার ব্যাপারখানা আমি বুঝতে পেরেছি। মাঝখান থেকে তুমি বেটা মজা লুটতে এসেছো।
ছি ছি, এমন কথা বলে না ম্যাও, মনে ভারী দুঃখ পাবো।
ঠিক আছে, তবে বলো চোরটা কে?
ম্যাও, তুই চুরি করিস গৃহস্থের ঘর থেকে, আর খুরখুরে চুরি করে গৃহস্থের জমি থেকে, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
ব্যাপারটা আর কিছুই নয়, আমি খাই জমিতে পড়ে থাকা ফসল, আর মেয়েও খায় গৃহস্থের কষ্ট করে রান্না করা খাবার চুরি করে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে। আর তুই বুঝি গৃহস্থের বাড়ি থেকে ধানটা চালটা চুরি করে খাস না, সেগুলো বুঝি দেখিয়ে দেখিয়ে খাস?
আমার ঘাট হয়েছে। সকালবেলা তোর সাথে একটু রসিকতা করতে গিয়ে উটকো ঝামেলায় জড়িয়ে পড়লাম।
তর্কে তর্ক বাড়ে, মনের জোরে বল, চোর সাধু বেশিরভাগই করে নানা ছল। কলিযুগ ঘোর কলি, বল হরি হরি হরি। চোর বলে তুমি চোর, সাধু বলে তুমি, চোরে চোরে চোরাচুরি, আমি বাবা কেটে পড়ি।